একমাত্র জাল ভেজালের কারণে জীবনে বাড়ছে এত জঞ্জাল। লক্ষ্য করেন বন্ধুরা, বর্তমানে প্রেমিক প্রেমিকার প্রেমে ভেজাল, কোম্পানিও করছে চশমার ফ্রেমে ভেজাল, চাচা খালু মামায় ভেজাল, চাচি ফুবু খালায় ভেজাল, বর্তমানে গাড়ির লাইসেন্সে ভেজাল, চেয়ার টেবিল ব্রেঞ্চে ভেজাল, কামলায় ভেজাল, মামলায় ভেজাল, হাড়ি কড়াই গামলায় ভেজাল, সোনো পাউডার আলতায় ভেজাল, গুড় চিনি টক চালতায় ভেজাল, বাড়ছে ইলেকট্রনিক যন্ত্রে ভেজাল, গুণকের ঝাড়ফুঁক মন্ত্রে ভেজাল, বর্তমানে কলমের কালিতে ভেজাল, রড সিমেন্ট ও বালিতে ভেজাল, রোগ ব্যাধির ঔষধে ভেজাল, সুপ্রিম কোর্টের সংসদেও ভেজাল, আলু পটল মূলায় ভেজাল, ল্যাপতসবের তুলায় ভেজাল, রাঁধুনির রান্নায় ভেজাল, অকন্যির কান্নায় ভেজাল, ভেজাল খাইতে খাইতে খাপ খেয়েছে ভেজাল। বর্তমানে ভেজালবিহীন জিনিস হজম করাই হয়েছে জঞ্জাল। সব ভেজালেই জীবনকে এক নির্ভেজাল শিক্ষা দিয়েছে। ভেজাল খাওয়ার অভ্যাস তো পূর্বে থেকেই ভেজালেই শিক্ষা দিয়েছে। যার বাড়ির গিন্নি যত ভেজালি হোক, সে জীবনের সাথে খাপ খেয়ে নিতে পেরে।